হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমার 25 শতক জমিতে শসা গাছের পাতা ছাঁটাইয়ের কাজ চলছে। শসা গাছের পাতা কেন ছাঁটছি, এর উপকার অপকার সেটা আপনাদেরকে জানাবো। শসা গাছের যে গোড়ার পাতা, এই যে দেখা যাচ্ছে গোড়ার পাতা, এগুলো সব কেটে ফেলা হয়েছে। শসা গাছের গোড়ার পাতা যদি না কাটি, উপকার যদি না কাটি, তাহলে যে শসাগুলো দেখতে পাচ্ছেন গোড়ার একটু উপরে, গোড়া থেকে, এই যে আমার কাছে কেবল গাছের 35 দিন বয়স আজকে, এটা 45 দিনের শসা জাত। তো কেবল আমার গাছে সব শসা নতুন নতুন শসা ধরছে, এ দেখতে পাচ্ছেন জ্বালা আসছে সব। তো যদি গোড়ার পাতা না কাটা হয়, তাহলে যে গোড়া থেকে একটু উপরে যে শসাগুলো ধরবে, সেই শসাগুলো সহজে বড় হবে না, দেখতে পাচ্ছেন? ওই জন্য গোড়ার পাতা কাটা হবে। আর আরও কারণ আছে, যদি গোড়ার পাতা না কাটা হয় তাহলে আপনি যে গাছের লংজিভিটি, গাছটা যে মানে উপরে গিয়ে গাছটা যে আরও বৃদ্ধি হবে, সেই বৃদ্ধিটা নষ্ট হয়ে যাবে গাছের। কারণ যে গোড়ার যে বয়স্ক পাতা, সেই পাতাগুলো গাছের পর্যাপ্ত পরিমাণে পুষ্টি ও রস শোষণ করে, সেই জন্য গোড়ার পাতাকে কেটে ফেলা হয়। আরও কারণ, গোড়ার পাতা, যে গোড়ার পাতাগুলো দেখুন আমি সব ছেঁটে দিয়েছি। গোড়ার পাতা কাটার ফলে যে গোড়াতে যে পাতাগুলো থাকে, সেই পাতাতে নানা ধরনের আপনার মাকড় বলুন, সাদামাছি বলুন, আর নানা ধরনের পতঙ্গ কীট, এই যে দেখা যাচ্ছে জ্যাসিড, এরকম চলে আসবে, এসে ওই গোড়ার পাতাতে নিচে বসবাস করবে। ফলে কী হবে, গাছের রোগটা বেশি দেখা যায়, সংক্রমণ। ওই জন্য গোড়ার পাতাকে কেটে ফেলা হচ্ছে। যদি আপনার গাছ যেগুলো বাজারে 35 দিনের শসার জাত পাওয়া যায়, 35 দিন, আজকে সেই জাতের গোড়ার পাতাটাকে না কাটলেও হবে, কারণ সেই গাছের অল্প দিন ফল দেয়, ওই জন্য দরকার নেই।
দেখুন, গোড়ার পাতা যে শুধু কাটছি সেটা না, গোড়ার পাতার সাথে সাথে এই যে ডগ, এই যে ডোগাটা, এই ডোগাটাকে কেটে ফেলা হচ্ছে এবং গোড়াটা আপনি পরিষ্কার করে ফেলাচ্ছে। দেখুন, আপনারা পাতা মোটামুটি গোড়া থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, আমি 7টা পর্যন্ত কেটে দিয়েছি। আপনি চাইলে 7টা, কোনোটাতে 8টা, কোনো 5টা গাছ দেখে গোড়ার ডগ কাটবেন। দেখুন, আজকে 35 দিন বছর বয়স, আমার গাছের গ্রোথ দেখুন। কিছু কিছু জালিও চলে আসছে, কিছু কিছু জালিও আসছে। এখনও হারভেস্ট করতে করতে মোটামুটি 15 দিন লেগে যাবে। গোড়ার পাতা কাটলে গাছের লংজিভিটিটা বৃদ্ধি পায়। মানে গাছ ধরুন আপনার যদি 45 দিনের শসাটা মোটামুটি 1 মাস 1.5 মাস ফল দেয়, যদি আপনি গোড়ার পাতা পরিষ্কার করে ফেলেন তাহলে সেই ফলটা মোটামুটি আপনাকে 45 দিন, 50 দিন, 55 দিন দিবে এবং গাছের শক্তি বজায় থাকে। গোড়ার পাতা সমস্ত কেটে ফেলার পরে আপনাদেরকে সাবধান বজায় রাখতে হবে যেটি, যে ভালো কোয়ালিটির ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। না হলে কি হবে, যে ডগটা বা পাতাটা কেটে ফেলা হয়েছে সেখান থেকে ছত্রাক ব্যাকটেরিয়া গাছে প্রবেশ করতে পারে এবং গাছ একবার ফাঙ্গিসাইডে আক্রমণ হয়ে গেলে আপনারা তো জানেন কি গাছের অবস্থা হয়। তো ম্যানকোজেব টাইপের যে ফাঙ্গিসাইড ইউজ করুন যেন ম্যানকোজেবটা থাকে। আপনাকে আমি পরের ভিডিওতে দেখাবো যে গাছের গোড়া কাটার পরে কি ফাঙ্গিসাইড ইউজ করতে হয়, সেটি পরের ভিডিওতে অবশ্যই পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের দর্শকবৃন্দুরা, তাহলে অবশ্যই লাইক, ফলো ও সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিওটা যেন আপনারা পান সেই জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।